আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আলোচ্য বিষয় হচ্ছে অষ্টম শ্রেণীর বীজগণিতের ল.সা.গু আমরা কিভাবে করব তা আমি আজকে শুরুতে তোমাদের সামনে দেখাবো। তো তোমরা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো ইনশাল্লাহ খুব সহজভাবে বুঝতে পারবে। তো চলো সময় নষ্ট না করে আমরা প্রশ্নগুলো একটু সলিউশন করার চেষ্টা করি। তাহলে প্রথমে আমরা এখানে তিনটা সংখ্যা আছে, এই তিনটা সংখ্যার মধ্যে আমরা যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোর আগে আমরা ল.সা.গু নির্ণয় করব। তাহলে প্রথমে এখানে 5, 10 এবং 15 এর ল.সা.গু কত হবে? এখন হয়তো তোমাদের কাছে মনে হবে যে প্রথমে আমরা তো মুখে মুখে বের করতে পারবো না, এই জন্য তোমরা কি করবে, একটা সাইডে ডান পাশে নিয়ে নেবে। এখানে আছে কত 5, 10, 15। তাহলে প্রথমে কত দেওয়া যায়, 5 দিয়া 2, তারপরে 3, আর কিন্তু যায় না। 5 দিয়ে ভাগ করি, 5 একে 5, 5 দোকানে 10, 3 5 15। তা এখন লসাগু কত হবে, 5 দোকানে 10, 3 10-এ 30, এই যে 30 নিয়ে নিলাম। এরপরে প্রদত্ত সংখ্যাগুলো, প্রদত্ত সংখ্যাগুলোর সর্বোচ্চ ঘাতের উৎপাদক যথাক্রমে। সর্বোচ্চ ঘাত মানে যে সংখ্যাগুলোর মধ্যে পাওয়ার সবচেয়ে বেশি বড় ওইটা আমরা গ্রহণ করব। যেমন এখানে এ স্কোয়ার এ এ, এর মধ্যে সবচেয়ে বড় ঘাত কোনটি, এ স্কোয়ার। তাহলে এর মধ্যে এখানে হবে এ স্কোয়ার লসাগু, আর এরপরে B cube, B square, B cube. তাহলে তিনটার মধ্যে আমাদের এখানে সবচেয়ে বড় ঘাতের সংখ্যা হচ্ছে বি কিউব। তাহলে তারপরে C square, C cube, C. তাহলে সি এর মধ্যে সবচেয়ে বড় ঘাতের সংখ্যা হচ্ছে সি কিউব। তাহলে অতএব এখানে লসাগু হবে A square A A, A square, তারপরে আসবে বি কিউব, তারপরে সি কিউব। তাহলে অতএব নির্ণেয় ল.সা.গু কত হবে, যেহেতু আমাদের এখানে 30 সংখ্যার মধ্যে আমরা পেয়ে গেছি, তাহলে 30, আর এরপরে আসবে A square B cube C cube. এটা ছিল আমাদের এই সংখ্যাটির লসাগু নির্ণয়। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরপরে আরেকটি আমি তোমাদের সামনে দেখাচ্ছি লসাগু আর কি।
এরপর আরেকটি হচ্ছে 23 নাম্বার, 23 দেওয়া আছে 3 x cube y square 4 x y cube z 5 x 4 y square z square এবং 12 x y to the power 4 z square. এখন প্রথমে আমরা 4 3 4 5 এবং 12 এর লসাগু বের করব। তাহলে এখানে আমরা নেব 3 4 5 12 এর লসাগু কত হবে? হয়তো মুখে মুখে পারছি না, এর জন্য আমরা কি করব, একটা সাইটে নিয়ে নেব। আবার সাইটে নিলাম 3, তারপরে 4 5 12। আমরা যদি একটু ভাগ করে কত দিয়ে ভাগ দেওয়া যায়, প্রথমে আমরা চাইলে 2 অথবা 3, 3 দিয়ে নিলাম 1 4 5 4। এরপরে দেওয়া যাবে 4 দ্বারা 1 1 5 1। তাহলে লসাগু কত? 3 4 12, 5 12 60। 60 হচ্ছে আমাদের লসাগু। এরপরে এক্স ওয়াই জেড এর মধ্যে আমাদের লসাগু কি আসবে? প্রদত্ত সংখ্যাগুলোর সর্বোচ্চ ঘাতের উৎপাদক যথাক্রমে x cube x x 4 x। তাহলে এখানে সর্বোচ্চ ঘাতের চলক হচ্ছে x to the power 4, আর ওয়াইয়ের মধ্যে y square y cube y square y to the power 4, তাহলে y to the power 4।
এরপরে জেড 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 স্কোয়ার, সর্বোচ্চ ঘাত হচ্ছে জেড স্কোয়ার। তাহলে অতএব ল সা গু কত সংখ্যা আছে এখানে 60, আর এখানে হবে x four y to the power four z square. এটা হচ্ছে আমাদের এই প্রশ্নটির সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি আবার প্রথমে 3, 4, 5 এবং 12 এর লসাগু আমরা বের করব। তাহলে 3, 4, 5, 12 এর লসাগু হচ্ছে 60। এটা আমাদেরকে বের করে নিতে হবে। যদি তোমরা মুখে মুখে বা মনে মনে যদি না পারো, একটু ডান সাইডে তোমরা একটু রাব করে নেবে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এরপরে আমরা এক্স ওয়াই জেডের মধ্যে সবচেয়ে সর্বোচ্চ বড় ঘাতের যে সংখ্যাগুলো আছে ওইগুলো আমরা বেছে বেছে নেব। তাহলে এক্স এর মধ্যে সবচেয়ে বড় ঘাত হচ্ছে x cube x x to the power four। তাহলে এক্স এর মধ্যে সবচেয়ে বড় ঘাত হচ্ছে x to the power four। Y এর মধ্যে সবচেয়ে বড় ঘাত হচ্ছে y square y cube y square y to the power four। এর মধ্যে বড় কোনটা? Y to the power four, y to the power four নিয়ে নিলাম। এবার আসি জেডের দিকে, জেড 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 স্কোয়ার। তার জেডের মধ্যে সবচেয়ে বড় ঘাতের সংখ্যা হচ্ছে জেড স্কোয়ার। অতএব লসাগু হবে 60 x to the power four y to the power four z square. আশা করি তোমরা সহজভাবে বুঝতে পেরেছো। ভিডিওটি কেমন লেগেছে তোমাদের কাছে বা কতটুকু বুঝতে পেরেছো বা বোঝো না তা অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে। আর সেই সাথে ভিডিওটি দেখা শেষে একটা লাইক করে দেবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।